জডাওয়ালার পিছে গিয়ে ঘুরে। আব্বা আম্মার খেদমত করে না, ফিরের খেদমত করে। ফিরও এমন জাতির ফির, গতবার গোসল করছে, এবার গোসল করার নিয়ত নাই, বছরে একবার গোসল করে, ডাম দিয়ে এক ডাম পানি লাগে। এই ফানি আবার তার মুরিদেনারা বোতল ও বইরা বাড়িতে বরকতে লাগিয়ে আনে। আচ্ছা, আমি আপনাদের জিজ্ঞেস করি, আমরা প্রত্যেকটা মানুষের বিশেষ বিশেষ কিছু জায়গা আছে না নাই? তে ফিরের আছে না নাই? তে ফিরে যে এক বছর ধরে গোসল করে না, মাঝখানে যে আফ্রিকার জঙ্গল হয়ে রয়েছে, এই জঙ্গল বিজ্জা যে ফানি বাইরিছে, এই ফানি বোতল বেরা খাচ্ছরে বাড়িতে আনছে, এটা কেমন মুসলমান হইল? এই মিয়া, হাদিস শরীফের মধ্যে রসুল সরাসরি বলেছে, তুমি দশ হাজার বার মক্কা গিয়ে হজ করছো, গ্যারান্টি নাই তোমার হজ কবুল হইছে, কিন্তু তুমি তোমার আব্বা আম্মার দিকে নেক নজরে একবার তাকাইবা, একটা কবুল হজের সওয়াব আল্লাহ তাআলা দান করবে। ওই আব্বা আম্মার খবর নেয় না, ফিরের পিছে ঘুরে। হ্যাঁ, আমি ফিরের বিরোধিতা করতেছি না, যারা আহলে হক হক্কানি পীর তাদের পিছনে ঘুরেন, আমার কোনো আপত্তি নেই। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মুফাসসির হুজুর, যাকে বড় হুজুর নামে আমরা চিনতাম, আল্লাহ হুজুরের কবরটাকে জান্নাতুম মিন রিয়াজিল জান্নাতে পরিণত করুক, বলেন আমিন। এই যে মাদ্রাসা জামিয়া বারো আউলিয়া হাফিজা মাদ্রাসার মুহতামিম সাহেব অক্লান্ত মেহনত করেন, শিক্ষক মণ্ডলী সহ কমিটি ভাইয়েরা এই মাদ্রাসা সাজাইছেন এবং এই মাদ্রাসার মধ্যে ওই আল্লাহর কালাম শিক্ষা দেওয়া হয় যে আল্লাহ খুঁটিবিহীন আসমান খাড়া করে রাখছে। জোরে কোন ঠিক না? ব্রাহ্মণবাড়ি একটা জায়গার নাম আছে কুমার শিলমোড়, নাম শুনছেন না? কুমার শিলমোড় আমি গেছি পান খাইতাম, পানের দোকানের সামনে গিয়ে দেখি একটা আরেকটারে ক এখন আল্লাহর বুদ্ধি যা আছেন সব মান ছেড়ে দিয়ে লাইছে। তো আমি জিগাইলাম, তোরে কুদ্দুর দিছে পান বেচা? ক না আমারে না, ক কারে? ক বিজ্ঞানিক রে। আমি কি কিতা হইছে? কয় সার্টিফিকেট কাগজপত্র এখন বর্তমানে যে মেশিন বেরিয়েছে লেমিনেটিং, কেমিটিং, লেমিনেটিং করলে এটা ফানি ভিজে না। তাইলে এইরকম বুদ্ধি মানুষের মাথার মধ্যে আল্লাহ দিয়া দিছে, তাইলে আল্লাহর কাছে আর কি বুদ্ধি আছে? তখন আমি হেরে জিগাইলাম, তোর বাড়ির আশেপাশে কচু গাছ আছে? কহ আছে। আমি কি সাত দিন লাগাতার মেঘ হওয়ার পরে কচু গাছের পাতাত ফানি লাগছে দেখাইতে পারবে? ক হুজুর আমার বাপ পারত না। দশ ঠিল্লা ফানি যদি কচু গাছের পাতার ডালেন, পাতা ভিজাইতে পারবে? আল্লাহ ক দশ বছর আগে লেমিনেটিং বাইরিছে, এতই কষ্ট তোর বুদ্ধি সব ফাইয়ালাইছ, আর আমি আল্লাহ আদমের আগে ওই কচু গাছের মধ্যে লেমিনেটিং কইরা দিছি, বারো হাজার মানুষে ফানি ডালবে, ফাতাত ফানি লাগাইতে পারতে না। আল্লাহরে চিনো না বান্দা, আল্লাহ বিশ্বাস করে না যারা, তাদের ঠিকানা কোথায়? জাহান্নামে। আমার বন্ধুগণ, আমার আল্লাহ রাব্বুল আলামিন তিনি আপনাকে আমাকে সুন্দর করে বানাইছে, সুন্দর করে, ঠিক কিনা জোরে কন? এত সুন্দর করে আর আল্লাহ আর কাউকে বানাইছে না, বানাইছে? আল্লাহ কোরআন শরীফের এক জায়গা বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আল্লাহ বলেন, পৃথিবীর মানুষই কি লক্ষ্য করে না, একবারও খেয়াল করে না আমি আল্লাহ উট বানাইছি কেমনে? উট দেখছেন, ফিটটা উঁচা, ফাঁসাটা নেশা, খুরাগুলি বড় বড়, গলাটা লম্বা, মুখটা চুক্কা। এই ডিজাইনে যদি আমারে আপনারে বানাইতো, উটওয়ালা আপনারে লই লইলে, উটওয়ালা কইলে আমার বারো লাগতো না, তোমারও লাগতো না, মাফ চাই দোয়াও চাই, ঠিক কিনা জোরে কর। এমন বেহাতেরা করে বানাইলে, আল্লাহ এত সোজা সুন্দর করে বানাইছে। হাইরে মুসলমান, ওই আল্লাহকে তুমি ভুলে গেছো, আল্লাহর জিকির ভুলে গেছো তুমি। তুমি জানো রসুল বলেন, আমার উম্মত, তুমি যখন ঘুমের ঘরে ঘুমায়া যাও তখন আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা তোমার পার্শ্বে দাঁড় করাইয়া দেয়। ফেরেশতার কাম কি? কয়, আমার বান্দা সারাদিন ব্যবসা বাণিজ্য চাকরি নকরি করে খেদমত কাজ কাম কইরা মেহনত করে ঘুমাইছে, নাকের ছিদ্রটা খোলা, কানের ছিদ্র খোলা, ফিফরা পোকামাকড় যেমন ঢুকতো না পারে, তুমি পাহারা দিবা। আর একটু আস্তে কোন সুবহানাল্লাহ। অনেকে প্রশ্ন করতে পারেন, বল হুজুর আমার তো জীবনে এক দুইবার ঢুকছে, এক দুইবার ঢুকাইয়া পরীক্ষা করছে যে প্রত্যেক দিন ঢুকলে কি তা হইলি, প্রত্যেক দিন কানের ভিতরে ফিফড়া ঢুকলে দিনের বেলা দূরি দাম মেরে বাইন্দা রাখুন লাগলো, কারণ ঘুমের অভাবে। ঠিক কিনা জোরে কন? আল্লাহরে চিনো না বান্দা। হ্যাঁ, শুধু আল্লাহ রাব্বুল আলামিন। আপনারা কি জান্নাতে যাইতে চান না জাহান্নামে যাইতে চান? জান্নাতে যদি যাইতে চান তাহলে আজকের এশারের নামাজ পড়ছেন সবাই? যারা পড়ছে তারা আলহামদুলিল্লাহ বলতে পারবে, যারা পড়ে নাই এরা কি এর আলহামদুলিল্লাহ কইব? জান্নাতে যাইতো রাজি? আব্বা আম্মার সাথে ভালো সম্পর্ক আছে? বুকে হাত দিয়া বলতে পারেন বাপকে মহব্বত করেন, আম্মাকে মহব্বত করেন, মাকে কষ্ট দেন, বাপকে কষ্ট দেন, কিসের জান্নাতের আশা করেন আপনি? বন্ধুগণ, আমি যা বলি বাস্তব বলি, এতে আপনারা মনে কষ্ট নিয়েন না। আবার রসুল বলেছেন, যে ব্যক্তি একশো কোটি বার হজ করব আর মারে কষ্ট দিব, সব হজ বাদ, নামাজও বাদ, দান খায়রাত বাদ। তাইলে মা বাবার সাথে সুন্দর ব্যবহার করার দরকার আছে কিনা জোরে করে। পর্দানিশীন মা বোনেরা, আপনারা পর্দার আড়াল থেকে বয়ান শুনবেন। প্যান্ডেলের ভিতরে যারা বসে আছেন আপনারা বয়ান শুনবেন। আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আমি ভূমিকা লম্বা না করে সরাসরি আমার আলোচনার দিকে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে যাবে কারা তাদের পরিচয়টা আল্লাহ দিতে গিয়ে বলেন, ফাআম্মা মান তাগা। যারা সীমা লঙ্ঘন করবে তাদের ঠিকানা জাহান্নামের মধ্যে হবে। যারা কি করবে? প্রশ্ন জাগে, হুজুর সীমা লঙ্ঘন করে যারা, এরা কারা? এদের ব্যাপারে তফসিরি কিতাবের মধ্যে উল্লেখ করছে, এক নম্বর হইল যারা আল্লাহ বিশ্বাস করে না। আপনারা বলেন তো, আল্লাহ বিশ্বাস করে না এমন নাস্তিক পৃথিবীতে আছে না নাই? আল্লাহ বিশ্বাস করে না। দুই নম্বর তফসিরি কিতাবে লেখছে, যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শেষ নবী মানে না, এমন একটা দল আছে না নাই? এই দলের নাম কাদিয়ানি। আমাদের নবীকে আল্লাহ কো শেষ নবী আর কাদিয়ানি কো শেষ নবী না, কারটা ঠিক থাকবে? আপনারা কি ঘুমাই গেছেন? তিন নম্বর হলো যারা কিয়ামত বিশ্বাস করে না। সীমা লঙ্ঘনকারী কয় দল হইল? তিন দল। এক নম্বর দল যারা আল্লাহ বিশ্বাস করে না, দুই নম্বর দল যারা নবীকে শেষ নবী মানে না, তিন নম্বর দল যারা কিয়ামত বিশ্বাস করে না। অথচ এখানে বড় বড় আলেমরা আছে, কিয়ামতের ব্যাপারে প্রায় দুই হাজার আয়াত তিরিশ পারা কোরআনে নাজিল হইছে, শুধু কিয়ামতের ভয়াবহ ব্যাপারে। কিয়ামত এমন একটা ভয়াবহ দিন হবে যা বলতে গেলে অনেক লম্বা সময় দরকার। বলেন তো, আসমান আল্লাহ কতটা বানাইছে? সাতটা আসমান আল্লাহ তাআলা বানাইছে। কোন একটা আসমান ফাইটটা গেছে গা কোনো জায়গাটা, কোন এক জায়গাটা নিচের দিকে নেমে গেছে, তাইলে কোনো ফাল্লা আছে? দড়িদা বাইন্ধা রাখছে? এত বড় আসমানদারে যিনি ঝুলাইয়া রাখছে উনারে না চিনা।